বিক্ষোভ সমাবেশে বক্তারা, নতুন আপদের নাম মব সন্ত্রাস, আতঙ্কে সারাদেশ। দেশের বিভিন্ন স্থানে ধর্ষণ, সংখ্যালঘু সম্প্রদায় ও মুক্ত চিন্তার মানুষের উপর হামলা নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করে সুন্দর পৃথিবী স্বপ্ন মুক্ত চিন্তা পরিষদ বাংলাদেশ আজ শুক্রবার বিকালে জাতীয় প্রেসক্লাবের সামনে। মব সন্ত্রাস জাতীয় জীবনে নতুন আপদ হিসেবে আবির্ভূত হয়েছে মন্তব্য করে একটি সমাবেশে বক্তারা বলেছেন, অন্তর্বর্তী সরকারের এখন প্রধান কাজ মব বন্ধ করা। এটা বন্ধ করা না গেলে বাংলাদেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। দেশের বিভিন্ন স্থানে ধর্ষণ, সংখ্যালঘু সম্প্রদায় ও মুক্তচিন্তার মানুষের হামলা নির্যাতনে প্রতিবাদে আজ শুক্রবার বিকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ হয়। এ কর্মসূচির আয়োজন করে সুন্দর পৃথিবীর স্বপ্ন মুক্ত চিন্তা পরিষদ বাংলাদেশ নামের দুটি সংগঠন। সমাবেশ থেকে ভিত্তিহীন মামলায় লালমনিরহাটের পরেশ চন্দ্র শীল ও তার ছেলে বিশুচন্দ্র শীল এবং রাজবাড়ীর আহমদ আলীকে গ্রেপ্তারের প্রতিবাদ জানানো হয়। একই সঙ্গে বেআইনিভাবে কারাবন্দী ব্যক্তিদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবি জানানো হয়। এছাড়া সমাবেশ থেকে কুমিল্লা, ভোলাসহ দেশের বিভিন্ন স্থানে সংঘটিত নারী নির্যাতন ও ধর্ষণের বিচার নিশ্চিত এবং দেশব্যাপী লাগাতার হামলা বন্ধের নিশ্চয়তার কথা বলা হয়। বিরুদ্ধে সেই সঙ্গে মৌলবাদের আস্ফালনের প্রতিবাদ করা হয়। সমাবেশে প্রধান বক্তার বক্তব্যে সুন্দর পৃথিবীর স্বপ্ন এর প্রধান উপদেষ্টা মুজিব রহমান বলেন, এখন একটি নতুন আপদের নাম মব সন্ত্রাস। সারা দেশে আজ মব আতঙ্ক। আমি সরকারের কাছে আহ্বান জানাবো, সরকারের এখন প্রধান কাজ মব বন্ধ করা, মানুষের আইনের অধিকার নিশ্চিত করা, বিচার পাওয়ার অধিকার নিশ্চিত করা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা আওয়ামী শাসনামলের চেয়ে বেশি শোষণ করছেন বলে অভিযোগ করেন সুন্দর পৃথিবীর স্বপ্ন এর উপদেষ্টা মিজান হাকিম। তিনি বলেন, হত্যা, গুম, খুন, ধর্ষণ, চাঁদাবাজি সহ এমন কি নাই যে চলছে। সংগঠনটির শিক্ষা বিষয়ক উপদেষ্টা সম্পাদক এলিজা রহমান বলেন, এখন বাংলাদেশ যেভাবে চলছে এভাবে আমরা একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে যাচ্ছি। এভাবে চলতে থাকলে আমরা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে। অনুষ্ঠানে সুন্দর পৃথিবীর স্বপ্নের সভাপতি শাহাদত হোসেনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন সংগঠনটির বিজ্ঞান বিষয়ক সম্পাদক ফরহাদ ইবনে ইকবাল, সমাজ কল্যাণ সম্পাদক মুশফিকুল ইসলাম শিমুল, মুক্তিচিন্তা পরিষদ বাংলাদেশের উপদেষ্টা হারুন অর রশিদ, ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক অলোক চৌধুরী সহ আরও অনেকে।